এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র Chandan Ghosh Choudhury. চন্দন দাস, স্বাগত জানাই আপনাকে। এবং যতবারই আমরা এই এসআইআর নিয়ে খবর সাধারণ মানুষের সামনে তুলে ধরি, এই একটা বিষয় নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ভাবাচ্ছে, যেটা এই প্রক্রিয়া শুরু হওয়া থেকেই শুরু হয়েছিল। আরো একবার জানতে চাইবো যে কি বলতে চাইবেন, বছরের প্রথম দিনও দু দুটো মৃত্যুর ঘটনা।
দুর্ভাগ্যজনক প্রথমেই আমরা বলি, এবং তার সাথে সাথে এই দুর্ভাগ্যকে ডেকে এনেছেন গণতন্ত্র রক্ষার নামে বিজেপি অ্যাবেটেড যে উস্কানি, এবং তার সাথে এসআইআর অপরিকল্পিত একটা এসআইআর, এবং তার সাথে সাথে ইসিআই এর ভূমিকা, এবং বারবার তাদের নতুন নতুন নীতি সংযোজন করতে হচ্ছে, এর থেকে বোঝাই যায় আনপ্রিপেয়ার্ড। এখন একটা কথা আমাদের বারবার বুঝতে হবে, এসআইআর এমন একটি শব্দ সাধারণ মানুষ ভয় পাচ্ছেন কেন? সাধারণ মানুষের একটা ন্যাচারাল আইডেন্টিটি সেটা প্রডিউস করতে তাদের এই ভয় পাওয়ার কথা না। এসআইআর আগেও হয়েছে, কিন্তু এখানকার এসআইআর তো হুমকির এসআইআর। এখানে বারবার যেটা করা হচ্ছে সেটা সাধারণ মানুষকে বিপর্যস্ত করে তোলা হচ্ছে। সাধারণ মানুষের ধারণা, তারা যদি পেপার প্রডিউস করতে না পারেন তাহলে আলটিমেটলি তাদের হয়তো ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, অর্থাৎ ওই ডিটেনশন ক্যাম্পের আসামের কনসেপ্ট সেটাকেও খাইয়ে রাখা। এট the same time নীতির কোনো নির্দিষ্ট পরিমাপ নেই। আলটিমেটলি পুরো ব্যাপারটা এমন একটা জায়গায় এসে দাঁড়াচ্ছে যে এসআইআর শব্দটা আর কোনো নীতি বা নির্দেশগত কোনো কারণ থাকবে না, নির্বাচন কমিশনের কোনো কারণ থাকবে না। এসআইআর সম্ভবত এমন একটি শব্দ হয়ে দাঁড়াবে ভবিষ্যতে, যেখানে মানুষকে ভয় পাওয়ার জন্য, ভয় পাওয়ানোর জন্য এই এসআইআর কে ব্যবহার করা হবে। সাধারণ মানুষ এতটাই ভয়ার্ত, এবং বারবার একটা জিনিস প্রমাণ হচ্ছে, লোকতন্ত্র বা গণতন্ত্র যেখানে মানুষের কথা বলে সেখানে এসআইআর তো মানুষকে হুমকি দিচ্ছে। সেই হুমকির জেরে আত্মহত্যার ঘটনা ঘটছে এক না একাধিক। এটা একটা অদ্ভুত অবস্থা। আমি জানি না এর থেকে নিস্তার কোথায়, কিন্তু আমরা প্রতিবাদ আন্দোলন যেভাবে করছি করব। বারবার আমরা সকল বিরোধী দল সারা ভারতবর্ষ জুড়ে এই প্রতিবাদ যদি না করা হয় তাহলে কিন্তু এই বিপজ্জনক অবস্থা একটা গণতন্ত্রের ক্রাইসিস তৈরি করে দেবে।
ধন্যবাদ।